এক্সপ্রেস দুর্ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে পনেরো, আহতদের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে কমপক্ষে ষাট জন। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা প্রকাশ করা হয়েছে। মৃত্যু হয়েছে দুর্ঘটনাগ্রস্ত মালগাড়ির চালক বিশাল মিশ্র এবং কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের গার্ডেরও। তবে রেল সূত্রে এখনো পর্যন্ত মৃতের সংখ্যা আট।
আমরা মালদা, আলুয়াবাড়ি, শিয়ালদা, হাওড়া বিভিন্ন জায়গায় আমরা হেল্পলাইন বুথ খুলেছি, যাতে যাত্রীদের যারা আত্মীয় স্বজন আছে তারা ওই ট্রেনে যারা যাত্রী আছেন তাদের খবর পেতে পারে। তবে সবাইকে আপনাদের মাধ্যমে আশ্বস্ত করতে চাই।
সোমবার সকাল পৌনে নটা নাগাদ নিউ জলপাইগুড়ির কাছে রাঙাপানি স্টেশনের কাছে শিয়ালদামুখী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসকে পিছন থেকে ধাক্কা মারে একটি মালগাড়ি। সিগন্যাল ব্রেক করে মালগাড়িটি কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের লাইনে উঠে আসে বলে জানা গিয়েছে। মালগাড়ির ধাক্কায় এক্সপ্রেসের পিছন দিকের দুটি পার্সেল কামরা ও একটি যাত্রীবাহী কামরা লাইনচ্যুত হয়ে যায়। দুমড়ে মুচড়ে গিয়েছে একাধিক কামরা। রেল লাইনের ধারেই অনেকে আহত অবস্থায় ছড়িয়ে ছিটিয়ে পড়েছিলেন প্রথম দিকে। স্থানীয়দের তৎপরতায় উদ্ধার কার্য শুরু হয়। তাদের অভিযোগ, পুলিশ প্রশাসন দু ঘন্টা পর পৌঁছেছে ঘটনাস্থলে। ঘটনাস্থলে আটকে থাকা ট্রেনের যাত্রীরা অভিযোগ করেছেন, তারা এখনো কোনো খাবার জল পাননি। ট্রেনে শিশু বৃদ্ধরাও রয়েছেন, তাদেরকেও খাবার জল দেওয়া হয়নি। জানা গিয়েছে, যুদ্ধকালীন তৎপরতায় চলছে উদ্ধার কার্য। দুর্ঘটনাস্থলে পনেরোটি অ্যাম্বুলেন্স রয়েছে। উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের চেয়ারম্যান পার্থপ্রতিম রায় জানিয়েছেন, যাত্রীদের উদ্ধারের জন্য উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের দশটি বাস দুর্ঘটনাস্থলে রওনা দিয়েছে। সেই সঙ্গে আজ বিকেল থেকে শিলিগুড়ি তেনজিং নোরগে বাস টার্মিনাস থেকে শিলিগুড়ি কলকাতা অতিরিক্ত বাস পরিষেবা চালু থাকবে বলে জানা গিয়েছে। ইতিমধ্যে বাংলায় রেল দুর্ঘটনায় আর্থিক ক্ষতিপূরণ ঘোষণা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নিহতদের পরিবার পিছু দু লক্ষ টাকা এবং আহতদের পঞ্চাশ হাজার টাকা করে ক্ষতিপূরণ দেওয়া হবে বলে জানিয়েছে তার দপ্তর। সমাজ মাধ্যম এক্স হ্যান্ডেলেও শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী। অপরদিকে উত্তরবঙ্গের বিভিন্ন হাসপাতালের ব্লাড ব্যাংকে কত রক্ত মজুত আছে সেটা জানতে চাইল রাজ্য স্বাস্থ্য দপ্তর, কারণ এই নির্দেশ দিয়েছেন স্বয়ং মুখ্যমন্ত্রী। উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে ক্রমশ বাড়ছে আহতদের সংখ্যা। এই প্রতিকূল পরিস্থিতি মোকাবিলায় চিকিৎসক সহ অন্যান্য কর্মীদের ছুটি বাতিল করা হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গোটা ঘটনার খোঁজ খবর রাখছেন বলে জানা গিয়েছে। নিজের এক্স হ্যান্ডেলে পাশে থাকার বার্তা দিয়েছেন তিনি। ঘটনাস্থলে নিজেই যাচ্ছেন মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay. Bureau report, Exposebarta.